ভাই রে ভাই, এতগুলা কমেন্ট, তাও আবার ব্ল্যাক ফুড চ্যালেঞ্জের জন্য। এমনিই তো আমার ভবিষ্যৎ অন্ধকার, আর ব্ল্যাক কালারের খাবার খেয়েই বা কি ক্ষতি হবে। তাই সকালবেলায় বেরিয়ে পড়লাম কালো খাবার খোঁজার উদ্দেশ্যে। আর একটা মিষ্টির দোকানে এসে চোখে পড়লো কালো কালারের মিষ্টি।
हम काले हैं तो क्या हुआ?
মিষ্টিগুলো কালো হতে পারে, কিন্তু মিষ্টিগুলোর টেস্ট ছিল দারুণ। মিষ্টিটা খেয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম অন্য কালো খাবারের খোঁজে। তারপরে ভাঙড় বাজারে এসে পেয়ে গেলাম কালো কালো জাম। আর এটা জাম নাকি কালো আঙুর সেটা তোমরা কমেন্টে জানাও। সেই 10 বছর আগে চুরি করে গাছ থেকে পেড়ে খেয়েছিলাম, আর আজকে খাচ্ছি। সত্যি বলছি, জামের টেস্টটা ছিল দারুণ। তারপরে দোকান থেকে নিয়ে নিলাম কালো কালারের বিস্কুট, আর সেটা খেলাম।
खेलेगा फ्री फायर।
তারপরে নিয়ে নিলাম একটা কালো কালারের কোল্ড ড্রিঙ্কস, আর সেটা বাড়িতে নিয়ে এসে খেলাম। ব্ল্যাক ফুড চ্যালেঞ্জ করছি আর কালো কেক খাবো না তাই কখনো হয়? তাই চলে গেলাম কেকের দোকানে কেক আনতে, আর নিয়ে নিলাম একটা সুন্দর দেখে কালো কেক, আর সেটাকে টেস্ট করলাম, আর কেকটা কিন্তু সেই লেভেলে। তারপরে একটা কালো কালারের আইসক্রিম নিলাম, আর আজকের চ্যালেঞ্জটা এই আইসক্রিমটা খেয়েই শেষ করবো। তো নেক্সট চ্যালেঞ্জ কি দেখতে চাও তাড়াতাড়ি করে কমেন্ট করো। আর আমি জানি তোমরা বলবে যে এই আইসক্রিমটা তো ব্ল্যাক কালারের না, কিন্তু তোমরা ভালো করে চশমা পরে